নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
সিনেমাকেও হার মানাবে এমন ভয়ঙ্কর ঘটনার সাক্ষী থাকলো মেদিনীপুর শহরের মানুষ। ব্যবসায়িক শত্রুতার জেরে এক ব্যক্তির গায়ে ও দোকানে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল অপর এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য দেখা যায় মেদিনীপুর কোতোয়ালি থানার অন্তর্গত কেরানীচটি এলাকায়। আক্রান্ত ওই লটারি ব্যবসায়ীকে গুরুতর আহত অবস্থায় ভর্তি করা হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। আক্রান্ত পরিবারের অভিযোগ, ফুটপাতে দোকান বসাকে কেন্দ্র করে গত দুদিন আগে ইন্দকুরে এলাকার এক ফাস্টফুড ব্যবসায়ীর সঙ্গে গন্ডগোল হয় লটারি ব্যবসায়ীর সুরজিৎ সাউয়ের। এরপর পুলিশের মধ্যস্থতায় ওই ফাস্টফুড ব্যবসায়ীর দোকান সরিয়ে দেওয়া হয় লটারি ব্যবসায়ীর দোকানের কাছ থেকে। অনুমান করা হচ্ছে সেই ঘটনার পর রাগের বশে আজ দুপুর নাগাদ লটারি ব্যবসায়ী সুরজিৎ সাউয়ের ওপর পেট্রোল ছিটিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়। ঘটনার পর একটি বাইকে করে পালিয়ে যায় দুজন। অগ্নিদগ্ধ অবস্থায় লটারি ব্যবসায়ীকে ভর্তি করা হয়েছে মেদিনীপুর মেডিকেলে। ভয়ানক এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি খতিয়ে দেখছে কোতোয়ালি থানার পুলিশ।
তো ছেলেটা ওকে বলা হয়েছিল যে তুমি এখানে ব্যবসা করিস না, আকাশ মুখা ছেলেটার নাম, ইন্দকুড়িতে বাড়ি। দিয়ে বলার পরেও দিয়ে দুদিন করেছে, দুদিন করার পরে ওকে বলা হলো তুই এখানে করিস না ব্যবসা, তোকে অন্য জায়গায় ঠিক করে দেবো, তুই ব্যবসা ওখানে করবি। দিয়ে তারপরে ওরা করেনি, বন্ধ করে দিয়েছিল। দিয়ে আজকে হঠাৎ এসে দিয়ে দোকানে ওর পেট্রোল দিয়ে ম্যাচিস মেরে দিয়েছিল, আগুন ধরে গেছে গোটা দোকানে।
দোকানে?
হ্যাঁ, গোটা দোকানে।
যে ব্যবসা করতো নাম?
ওর নাম আকাশ মুখা।
তোমাদের কি দোকান আছে?
আমাদের পান দোকান আছে, সাইডে লটারি দোকান আছে দাদার।
দাদা মানে দাদাকে মারার চেষ্টা করেছে?
হ্যাঁ, লটারি দোকান ছিল।
কি দোকান ছিল? যাকে মেরেছে কি দোকান? কি নাম দাদার? নাম কি?
সুরজিৎ সাউ।
কতদিন ধরে দোকান করছে ওখানে?
দোকান চলছে অনেকদিন ধরে, বহু বছর আগের দোকান, বহু
মূলত দোকানকে কেন্দ্র করে গন্ডগোল।
তো হ্যাঁ, দোকানে ওকে বসতে দেওয়া হয়নি, তার নিয়ে গন্ডগোলটা করেছে।
আমি আমার স্ট্যান্ড থেকে আমি বাড়ি যাচ্ছি, আমার বাড়ি কেরানি চটিতে। আমি যাবার মুখে দেখছি আমার ওই ভাইপো সম্পর্কে হয়, পুরো উলঙ্গ হয়ে ছুটছে। ওকে ওই কোনো এক দু ব্যক্তি পেট্রোল দিয়ে ওর দোকানের ভিতরে আগুন ওকে ধরিয়ে দেয়।
দিয়ে তদবির করে ঝ্যাট করে অটোয় করে আমরা হাসপাতালে নিয়ে আসি। তো যতদূর সম্ভব বোঝা যাচ্ছে যে ইন্দপুরীর আবাস থেকে ইন্দপুরীর ছেলে, ওই যে ব্যক্তি পুড়েছে জ্ঞানহারা তো হয়নি, সে বলছে আবাস থেকে ইন্দপুরীর মধ্যে ছেলে, এই হচ্ছে ঘটনা। তো ছেলেটাকে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করেছি প্রতিবেশী হয়ে।
কেন করলো? কি আগুন
না, যে আগুন ধরিয়েছে সেটা ওই ব্যক্তিটা, ওই যাকে পুড়িয়েছে সেই বলতে পারবে যে কোন ব্যক্তি, কিন্তু ওর নাম জানেনি, কিন্তু ব্যক্তি হিসাবে মুখটা চেনে।
পাশে কি ধোসার দোকান নাকি ছিল?
সেটা আমি বলতে পারবো না, সেটা ও বলতে পারবে, কেন আমরা তো থাকিনি। এই হচ্ছে ঘটনা। আমার নাম সঞ্জিত প্রধান, কেরানীচটি বাড়ি আমার।
শনিবার সাত সকালে ডেবরার গ্যাস ট্যাঙ্কারে বিস্ফোরণের জেরে জখম 7 জন, তাদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি একজন হাসপাতালে। জানা গিয়েছে, গ্যারেজে গ্যাস ট্যাঙ্কারে ওয়েল্ডিংয়ের কাজ চলছিল, আচমকাই সেখানে বিস্ফোরণ ঘটে। ভয়াবহ এই দুর্ঘটনার জেরে আশেপাশে বাড়িঘরে জানলা দরজা কেঁপে ওঠে। আতঙ্কিত হয়ে পড়ে এলাকার স্থানীয় মানুষরাও। ঘটনাস্থল থেকে 1 কিলোমিটার দূর পর্যন্ত বিস্ফোরণের আওয়াজ পাওয়া গিয়েছে। আহতদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। জানা গিয়েছে, শনিবার সাত সকালে একটি গ্যাস ট্যাঙ্কারে কাজ করানোর জন্য অর্জুনি এলাকার একটি গ্যারেজে নিয়ে আসা হয়েছিল। আচমকাই ওই ট্যাঙ্কারে বিস্ফোরণের ঘটনা ঘটে। বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। এই ঘটনার জেরে ক্ষতিগ্রস্ত হয়েছে একটি স্কুল গাড়ি ও দুটি লরিও। স্থানীয় এলাকার একাধিক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিস্ফোরণের খবর পেয়ে ডেবরা থানার পুলিশ এবং জাতীয় সড়ক কর্তৃপক্ষ ঘটনাস্থলে আসে। স্থানীয়দের সাহায্যে আহতদের উদ্ধার করেন তারা। আহতদের মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে, সেখানে চিকিৎসা চলছে। ঘটনাস্থলে নমুনা সংগ্রহ করেছে পুলিশ।
সকালবেলাতে ঘুমিয়েছিলাম, তো হঠাৎ দেখি একটা বিকট আওয়াজ। আমি ভাবলাম এখন কি বোম টোম পড়ে গেল, কেননা আমরা সবাই এখন যুদ্ধ পরিস্থিতিতে আছি, মানে যুদ্ধকালীন পরিস্থিতিতে, তো ভয়ও লাগছিল ভীষণ। তারপরে জানতে পারলাম যে এইরকম এরকম ব্যাপার, একটা ওই গ্যাস ট্যাঙ্ক ওয়েল্ডিং করতে গিয়ে বাস্ট হয়ে যায়। তো পরবর্তীকালে আমার একদম আমার পাশেই হয়েছে এটা, একদম আমার বাড়ির থেকে 1 কিলোমিটার দূরে। তো তারপরে কিছুক্ষণ পরে দেখতে পেলাম অ্যাম্বুলেন্সটা চলে যাচ্ছে। তো অ্যাম্বুলেন্সে প্রায় 6-7 জন মতো ছিল এবং ওরা ঘায়েল অবস্থায় ছিল, জখম অবস্থায়। তো ভগবানের কাছে মানে thank you জানাই ভগবানকে যে কারো সেরকম কিছু চোট লাগেনি। প্রাথমিক চিকিৎসার পর মোটামুটি সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে। তো এটা যদি গ্যারেজের মধ্যে না হয় অন্য কোথাও হতো তাহলে কিন্তু বিপদের আশঙ্কা আরও বেশি থাকতো। আর এখন মোটামুটি পরিবেশ সুস্থ স্বাভাবিক, আর পুলিশ জায়গাটাকে ঘিরে রেখেছে।
পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদার দেউলিতে অনুষ্ঠিত হয়ে গেল এক গর্বজনক সাংস্কৃতিক অনুষ্ঠান। নজরুল সাংস্কৃতিক সংঘের উদ্যোগে শনিবার দুই মনীষীর আবক্ষ মূর্তির উন্মোচন করা হয়। একদিকে বাংলা সাহিত্যের কালজয়ী লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপরদিকে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। এই মূর্তি উন্মোচনের মধ্য দিয়ে শ্রদ্ধা জানানো হলো বাংলা সাহিত্যের দুই যুগান্তকারী ব্যক্তিত্বকে। উপস্থিত ছিলেন স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ, শিক্ষক, ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ। এই উপলক্ষে আয়োজিত হয় বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। স্থানীয় স্কুল ও ক্লাবের বহু প্রতিযোগী অংশগ্রহণ করেন এই অনুষ্ঠানে। নানা রকম নৃত্য, গান, আবৃত্তি এবং খেলাধুলার মধ্য দিয়ে উৎসবের আবহে ভরে ওঠে বেলদার দেউলি। এই ধরনের উদ্যোগ যে আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবে তা বলাই বাহুল্য।